অনলাইন ব্যবহারকারী ৭৩ ভাগ নারী সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি ডক্টর বেনজির আহমেদ। সাইবার ওয়ার্ল্ডে নারী শিশুসহ সকলের জন্য নিরাপত্তায় পুলিশ কাজ করছে বলেও জানান তিনি। রাজারবাগ পুলিশ লাইনে নারীদের সহায়তায় পুলিশ সাইবার সাপোর্ট ফর উইমেনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন আইজিপি। বিস্তারিত জানাচ্ছেন হাকিম মোড়ল।
নারীদের প্রতি অপরাধ দমনে যাত্রা শুরু করল police cyber support for women স্পেসের। সোমবার রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন অডিটোরিয়ামে এর উদ্বোধন করেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ।
এই ইউনিটের সমস্ত অফিসাররাই হবেন নারী।
অনলাইন ব্যবহারকারী নারীদের পাশাপাশি শিশুরা মানসিক নির্যাতনের শিকার হচ্ছে বলেও জানান তিনি।
যারা
সকলের জন্য নিরাপদ সাইবার স্পেস তৈরির প্রত্যয় ব্যক্ত করেন পুলিশ প্রধান।
পরিসংখ্যানে দেখা গেছে যে অনলাইনে ৭৩% নারী সাইবার বুলিংয়ের শিকার হয়। একইভাবে শিশুরাও কিন্তু আমাদের দেশে বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। সাইবার স্পেসকে নারী, শিশু এবং সকল মানুষের জন্য নিরাপদ করব।
পুলিশি সহায়তার এই ফেসবুক পেজের মাধ্যমে ভুক্তভোগী নারীরা সরাসরি যোগাযোগ করে সমস্যার কথা জানাতে পারবেন। এক্ষেত্রে তাদের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করা হবে বলে জানান তিনি।
আমরা চেষ্টা করব হচ্ছে তার সর্বোচ্চ গোপনীয়তা রক্ষা করে তাকে সাহায্য দেওয়া। দেশের প্রচলিত আইনে যে সমস্ত যদি আইনি আমরা প্রতিকার চাই, তাহলে দেশের প্রচলিত আইনে যে সমস্ত পদ্ধতি আছে সেগুলো তো অনুসরণ করতেই হবে
সাইবার ওয়ার্ল্ড ব্যবহারের ঝুঁকির বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন আইজিপি।
এবং সচেতন হয়েই আমাদের সাইবার ওয়ার্ল্ডে পথচারণা করা উচিত।
Hakim Morol, Bangla TV, Dhaka.
Corona সুরক্ষা নিশ্চিতে আরও কঠোর হচ্ছে সরকার। মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি কতটা মেনে চলা হচ্ছে তা তদারকির জন্য আগামী দু একদিনের মধ্যে রাজধানী সহ বিভিন্ন স্থানে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। বিস্তারিত আসাদ রিয়েলের প্রতিবেদনে।
সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। গণভবন থেকে বৈঠকে ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষ থেকে বৈঠকে অংশ নেন মন্ত্রিসভার সদস্য ও সংশ্লিষ্ট দপ্তরের সচিবরা। এ সময় করোনা সংক্রমণ রোধে সবাইকে আরও সতর্ক থাকতে বলেন প্রধানমন্ত্রী।
সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
পরে বৈঠকের বিষয়ে সচিবালয়ে সাংবাদিকদের ব্রিফ করেন মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম।
কোভিড নিয়ে ওই যেটা মানে সেটাই বলছে যে একটু আরেকটু স্ট্রিক্ট ভিউতে যেতে হবে কোভিড নিয়ে, এবং একটু বেড়েও যাচ্ছে মনে হচ্ছে, তো সেজন্য আরেকটু বেশি প্রিকশন নেওয়ার জন্য বলা হয়েছে।
তিনি জানান, মাস্ক ব্যবহার সহ স্বাস্থ্যবিধি নিশ্চিতে শিগগিরই ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম শুরু হবে।
অলরেডি আমরা বলে দিছি গতকাল যে যাতে ঢাকাতেও বিভিন্ন জায়গায় মোবাইল কোর্ট বা ল এনফোর্সিং এজেন্সি যেন আরেকটু স্ট্রং হয়।
আশা করি আগামী 2-3 দিনের মধ্যে থেকে।
এ সময় তিনি আরও জানান, আর্থিক ব্যবস্থায় পুরোপুরি ডিজিটাইজেশন কার্যক্রম আরও এগিয়ে নিতে জাতীয় আর্থিক অন্তর্ভুক্তি কৌশলের বাংলা ও ইংরেজি সংস্করণের খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা।
এখানে এটা পূরণ করতে গিয়ে সবাইকে অ্যাকাউন্টিং সিস্টেমের মধ্যে আনতে হবে। অ্যাকাউন্টিং সিস্টেমের মধ্যে আসলে আমাদের ইন্ডিয়াতে হচ্ছে ডিজিটাইজেশন
এছাড়া জাতীয় পারমাণবিক ও তেজস্ক্রিয়তা বিষয়ক জরুরি অবস্থায় প্রস্তুতি ও সাড়াদান পরিকল্পনার খসড়ায়ও অনুমোদন দেওয়া হয়েছে আজকের বৈঠকে।
ডিজাস্টারের বিষয় নিয়ে একটু আলোচনা হয়েছে।
Asad Real, Bangla TV, Dhaka.
আসসালামু আলাইকুম।